আমি গুছাচ্ছি।
তোমার এখন গোছাতো না, আমার কথাটা। কি করিস তোর? আমার মারতে ইচ্ছে করতেছে এখন। তোর নাকে টানবি, নাকে টানবি না। বেশি বেশি করতেছ। হ্যাঁ, তর্ক করবি না, একবারে একবার আসো, তোমায় আসো। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি গেছিলাম একটু ঘুরতে গেছিলাম আমাদের পাড়ায়, মানে আমাদের শ্মশানের দিকে। শ্মশান থেকে ঘুরে এসে বাড়ি এসে আমার মাথাটা পুরো হ্যাং হয়ে গেছে,
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
পুরো গরম হয়ে গেছে। মানে তোমাদেরও দেখালে পরে তোমাদেরও মাথা গরম হয়ে যাবে। তোমাদের দেখাচ্ছি, এ দেখো কি করেছে, দেখো এই যে পুরো বিছনা খাতি মানে পুরো আলোয় ঝুলোয় রেখে দিয়েছে। মানে আমার আসেই মানে আমার বিরাট মাথা মানে এত গরম হয়েছে,
ये फंस गया सीएम इसे पार्टी
কথাই বেরোচ্ছে না, এত মানে গরম হচ্ছে মাথা। আর ও রান্না করে রান্না করছে, আর ওরে আমি ডাকবো এখন, আমি মোবাইলটা পুরো সেটিং করবো আজকে, ওই নিয়ে আজকে সেটা সেটা আজকে মার হবে ওর কথা। বলে আজকে বিরাট কষ্ট আছে, আমার তো মাথা মনে এত গরম হচ্ছে। আর ঠিক আছে গাইজ, আমি মোবাইলটা পুরো সেটিং করি, সেটিং করার পরে তারপরে তোমাদের দেখাবো। আর পুরো ভিডিওটা পুরো দেখবা, দেখার পরে স্কিপ না করে পুরোটা দেখে তারপরে ছিল SMS করে জানাও কি ঠিক করলাম না ভুল করলাম, সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। ঠিক আছে গাইজ, আমি মোবাইলটা পুরো সেটিং করি, সেটিং করার পরে তারপরে চলো তোমাদের দেখো কি করে থুয়ে গেছে। আর বাড়ির কাজ যতটাই মানে গুছায় রাখা যায়, অন্য কেউ যদি কেউ ঘুরতে আসে আমাদের বাড়ি, আসে যদি আমাদের ঘরে ঢোকে, ঘরে ঢোকার পরে যদি দেখে এই অবস্থা, তাহলে ওদেরও মনের ভিতর কিরম লাগবে, এরা পিচেস মানে ভাবি যাবে, অনেক কিছুই মনে কিছু ভাববে। ঠিক আছে গাইজ, তাহলে মোবাইলটা সেটিং করি, সেটিং করার পরেই সেটা সেটা হবে, দেখতে থাকো আমার সঙ্গে। তো গাইজ মোবাইল পুরো সেটিং করে দিছি, আর ওর বোঝারও ক্ষমতা নেই, এমন জায়গায় সেট করেছি মোবাইলটা, সেট করে পড়েছে। আর ওকে ডাকবো, ডাকার পরে
বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
ওর আজকে ফাইট হবে কায়দা করে। আর বিছনার অবস্থা তো দেখতেই পারছো কীরকম আলুনি ঝুলনি রয়েছে, মানে কি বলবো, আমি যে সময় বাড়ির থেকে বেরোইছি সে সময় এরকম ছিল না, তারপরে আমি এসে দেখি এই অবস্থা করে রেখে দিয়েছে। ঠিক আছে গাইস, এখন দেখতে থাকো, আর ওকে ডাকবো, ডাকার পরে ওর আজকে তো হবে সেটা সেটা। মাথা গরম হয়ে যাচ্ছে আমার, এই দেখি আমার মাথা গরম হয়ে যাচ্ছে। পূজা, ও পূজা, পূজা,
কে আইছে তোমার? ডাকতেছো কেন তুমি?
কি করেছে এই অবস্থা?
কে আইছে?
আবার কি হয়েছে? গরম দিয়ে কথা বলছিস আর মাথা গরম।
এই গরম দিয়ে কথা বলছি কোন?
এক ঠাস করে মার দেবো, বেশি কথা বললি এক ঠাস করে মার দেবো।
না, তোমার গরম দিয়ে কথা বলতেছি কোন আমি? হ্যাঁ
না, বুঝাবুঝি হবে না। সারাদিন কি করছিস সে কথা বলো, সারাদিন কি বলিস? আমি বাড়ি থেকে একটু মানে একটু ঘুরতে গেছি, ঘোরার পরে আমি বাড়ি এসে দেখি এই অবস্থা। আর যদি না, আমার কথা শোনো আগে, আমার কথা শোনো, এই অবস্থা দেখেছি। যদি অন্য কেউ যদি বাইরে থেকে যদি লোক আসে, কোনো জায়গা থেকে যদি কেউ বেড়াতে আসে, ফট করে যদি আমার রুমে আসে, আসে যদি এই অবস্থা দেখে বিছানাকাতির অবস্থা, হ্যাঁ, তারপর কি হয়েছে?
वाह क्या सीन है।
ঠিক আছে,
সবসময় গুছায় রাখতে হবে না জিনিসটা, এক ঠাস করে থাপড়।
আমি বুঝতে পারবো না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কেন গেছিল তুমি?
ব্যাগ তো আমি ওইটা, সেটা আমি কি করে বলবো?
এখানে আসলে কি করে তাহলে?
আমি বাড়ি ছিলাম না?
বাড়ি ছিল না, কোথায় গেছিলে তুমি?
বাড়ি ছিলাম, বেশি তর্ক করবো না বলছি।
আমি রান্নাঘরে ঢুকছি আর তুমি চলে গেছো, ঠিক? আমি জানি তুমি ঘরে, আমি জানি তুমি ঘরে এগুলো গুছাচ্ছ, সেটা জানি আমি।
আমি যদি বাড়ি থাকতাম এসব আলো জন্য কিছুই থাকতো না, সবসময় গুছাই থাকতো। তুমি বাড়ির কাজ করবে না কোনো কিছু, খালি দিন ভরে ঘুমানে আর গল্প করে না। হ্যাঁ, তাড়াতাড়ি গুছাই নেবেন।
পারবো না আমি, পারবো না আমি, আমি পারবো না আমি,
পারবো না মানে? আর এক ঠাস করে একবার মুখে দেবে। ক ক ক ক ক পারবি না ক।
আমি পারবো না, আমি পারবো না,
কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
আমি চলে যাবো, আমি বাপের বাড়ি চলে যাবো আমি।
কোথায় যাবা? ফোন করবো? ফোন করবো? হ্যাঁ, ফোন করতেছে।
পারবো না আমি সংসারে কিছু করতে,
তা তোমার কি করবা? তুমি কি করতে না?
আমি পারবো না কিছু করতে।
তোমার জন্য লোক শুনি, বলো পারবা না কি জানি? শুনি একটু। হ্যাঁ,
তো মারতেছো কেন তুমি আমারে?
আবার আমার গায়ে হাত দিস? হ্যাঁ, কালকে আমার গায়ে হাত তুলেছ, তোমার আমি কিছু বলিনি, বুঝেছো?
আমার শরীরটা ভালো নয় যে আমি করতে পারি, তা মারার কি দরকার আছে তোমার?
হ্যাঁ, শরীর ভালো না থাকে কি করে? আমরা তো একবার বলতে পারতে আমার শরীর ভালো লাগতেছে না, তো কোনো জায়গায় যায় না, বাড়ি থেকে যায় না, যেতাম না আমি কোনো জায়গায়।
বললে তুমি শোনো, বললে তুমি শোনো আগে, তাই বলো।
হ্যাঁ, আমি যেতাম না।
বললে তুমি শোনো আমার কথা। হ্যাঁ, তোমার ফোন আসে তুমি এমনি চলে যাও, তোমার ফোন আসে তুমি সে সময় চলে যাও, কেন চলে যাও?
না, তুমি দেখেছো আমার ফোন আছে কোনো সময়?
আমি দেখিনি তা আমি যে বলছি।
হ্যাঁ, দেখেছো?
ভাতটা রান্না করা হয়ে গেছে, আমি রান্না করেছি, তারপরে তোমার বৌদি তারা এসে তার সাথে গল্প করেছি,
না, কালকে তো আমার ডিসপ্লেটা পাঠিয়ে দিলে,
ভালো হয়েছে ফাটাইছি,
এক ঠাস করে মারবো ভালো, আমার মুখে মুখে আবার পাত্তা কর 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 করবি চুপ,
ভালো হয়েছে ফাটাইছি। কি হয়েছে তার? ফাটাবো, আরো ফাটাবো। ফোন ফোন আরেকটা আছে, ওটা ফোনটা
তো মুখ টিপে মারি। তুমি ওনার সঙ্গে নাটক করো না, এক ফিরে কথা বলবি না, একদম কথা বলবি না, বলছি কথা বলবি না আমার সঙ্গে।
তুমি নাটক করো না।
ভাতই খাতে পারিনি।
এক কোটো মুড়ি কি রাখাইছে কেন বসে?
হ্যাঁ, কে খাইছে?
মুড়ি কি রাখাইছে ঝোলা গুড় দিয়ে?
হ্যাঁ, ঝোলা করতে তো আমি এক বাটি খাই গেছিলাম।
চলে যাবো বাপের বাড়ি।
তাই বিছনা গোছাও না, কপালে কষ্ট আছে বলে আমি বলছি।
আমি গোছাবো না, আমার কপালে কি কষ্ট দেখবো আমি। আমি গুছাবো না বিছনা, আমি বিছনা গুছাবো না, আমি বিছনা গুছাবো না,
দেখো বিছনা গোছাতে বলেছি, বিছনা গোছাতে বলেছি আগে। এই আমার সঙ্গে কি করে পারো? হ্যাঁ
আমি বিছনা গুছাবো না, আমি পারবো না, পারবো না, আমি পারবো না,
তাই গোছাও। একদম লাঠি দিয়ে একদম ঠাঙ্গা দেবো, একদম
আমি গোছাবো না,
একদম দেবো, একদম একদম মুকুট দিয়ে একবার ঠান্ডা করে দেবো, একদম এক বাড়ি দিয়ে। বসো এখানে, কোনো জায়গায় যাবি না। বিছনা আগে গোটা, তারপরে রান্না করে, তারপরে রান্না করে বিছনা গোছা।
আমি গোছাবো না, আমি থাকবো। ওরে
হুম, কানবি নে, মোটে মোটে কানবি নে, মোটে কানবি নে। বিছনা গোছাতে বলেছি, বিছনা গোছাতে বলেছি, বিছনা গোছাতে বলেছি।
আমি গোছাবো না, আমি গোছাবো না।
গোছাবি না, গোছাবি না, গোছাবি না, বল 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 আগে।
আমি আমার দাদারা ফোন করবো। আমার দাদারা কিছু না তুমি? হুম, আমার দাদারা
তা কি করবো বলেছি। এইসব কিরকম গোছানি, এসব কিরকম গোছানি? হ্যাঁ,
আমি গুছাবো না, আমি কালকে দেবো সব কিছু, বাপের বাড়ি চলে যাবো আমি,
এই কথায় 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 কিন্তু একটা কথা বললে পরে বাপের বাড়ি, বাপের বাড়ি, বাপের বাড়ি কি রে অত?
বাপের বাড়ি চলে যাবো আমি।
হ্যাঁ, বাপের বাড়ি কি হতো? মানে একটা কিছু বললি পরে এসব কি হচ্ছে? এই বিছনা করে এনে পাই রে। হ্যাঁ,
আমি ঘুমাবো, সরো।
ঘুমাবি না, অট অট আগে।
আমি কিছুই আমি শুনবো না।
তো গাইস, কেমন লাগলো পূজার সঙ্গে মজা করে?
ভিডিও করে, ভিডিও করে, দৈনিক আমার সাথে ভিডিও করে।
দেখো হয়ে গেছে একটা না, কালকে একটা না আছে, আজকে একটা আছে, আর কালকে
আর কেন কেন ভিডিও করো দৈনিক আমার নিয়ে কেন করো তুমি? হুম,
সঙ্গে এরকম করতে। ঠিক আছে গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর মানে পূজার সঙ্গে মজা করে যে এত সুন্দর লাগে না, ও সবকিছু মানে সিরিয়াস।
যাও তুমি খাও গে, যাও বাই।
আর মোবাইল কোথায় যে ফেলেছে ও বুঝতে পারিনি, একদম মানে পুরো ঢেকে ঢুকে একদম সুন্দর করে রেখে দিয়েছি, ও বুঝতে পারিনি কোথায় রাখেছি। আর ও মানে বাসে আর এখন না খেয়ে শুয়ে পড়ছে, রান্না টান্না করেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর পরবর্তী কীরকম ভিডিও আনবো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। ঠিক আছে।